সপ্তাহে একদিন হলো সকালে সূর্যোদয় দেখা অবশ্যই জরুরি। আমি কেন বলতেছি এটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা ওই দিন সকালবেলা কোথায় ঘুরতে গিয়েছিলাম। That's what একদম সকালবেলা আমরা উঠে গিয়েছিলাম। এখন পাঁচটা মানে সাতান্ন বাজে, মানে ছয়টা বাজে আমরা বের হয়ে গিয়েছিলাম। বাসা থেকে বের হতে হতে প্রায় ছয়টা বেজে গিয়েছিল, তো আরেকটু আগে বের হওয়ার দরকার ছিল। তো যাই হোক, আমাদের হাঁটার সাথে সাথে একটা প্ল্যানও ছিল যে আমরা ক্ষেত থেকে একদম তরতাজা সবজিগুলা কিনে আনবো। তার জন্য একটু বেলা করে গেলেই ভালো হয়, তাহলে কৃষকরা ওইখানে থাকে আর কৃষকদের হাট থেকেই সবজিগুলো আনা যায়। চকে গেলে এমনিতেই দেখা যায় একদম বেলা গড়িয়ে গিয়েছে, বাট ছয়টাও কিন্তু বাজে না তখন। কিন্তু তখনও কিন্তু আশেপাশে একদম কুয়াশায় অন্ধকার ছিল। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ঘাসের মধ্যে কিন্তু কুয়াশা পড়ে একদম ভিজে আছে এখনও গাছগুলা। আর আমার বোরকা তো একদম ভিজে একাকার, আর জুতার অবস্থা তো না বললেই না, কুয়াশার পানিতে একদম ভিজে তারপর বালিতে গড়াগড়ি খেয়ে একদম একাকার অবস্থা। তো যাই হোক, এরকমের সকালের একটা দৃশ্য দেখার জন্য জুতা কিংবা বোরকা নষ্ট করাই যায়। আপনারাও চেষ্টা করবেন সপ্তাহে একদিন হলো সকালের এই রকমের সূর্য ওঠা দেখতে। আশা করি আপনাদের মন একদম ফুরফুরা হয়ে যাবে ঠিক আমার মতো। আসলে আমাদের গেছে বছরে প্ল্যান ছিল যে আমরা শীতের সকালে এরকমের হাঁটতে বের হব, বাট একদিনও ঘুমের জন্য সকালে বের হওয়া হয় নাই। কিন্তু এইবার ফাইনালি আমাদের দুইবার বের হওয়া হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আশা করি সামনেও আরও অনেকবার যাওয়া হবে। চেষ্টা করবেন আপনারাও সকালবেলা হাঁটতে বেরোতে, তাহলে আপনাদের মন একদম ফুরফুরা হয়ে যাবে। আমরা ওই দিন যা সবজি টবজি কিনেছিলাম ওইটার ক্লিপ নেওয়া হয় নাই। এটা হলো পরের দিনের ক্লিপ, মানে ওই দিন আমার আম্মুও গিয়েছিল। তো রাস্তা থেকে আমি ফুল কুড়াই নিলাম, কুড়াই না মানে ছিঁড়ে নিলাম, আর হাতের মধ্যে অনেকগুলা কষ পড়ে গেছে। তো যাই হোক, ওই দিন আবার একদম বেশি কুয়াশা ছিল, মানে চারোদিকে কোনো কিছুই দেখা যাচ্ছিল না, একদম অন্ধকার। আপনারা দেখলেই একটু খেয়াল করে বুঝতে পারবেন। আসলে ব্লগগুলোর মধ্যে আমার ভয়েস দিতে একটুও ভালো লাগে না, যার কারণে আপনাদের সাথে আমি অ্যাবলা অ্যাবলা মানে কোনো কিছু দিয়ে বুঝিয়ে দিলাম। তো যাই হোক, আপনারা দৃশ্য দেখেন, আমার কথা শোনার একদমই প্রয়োজন নাই। আর এই দৃশ্যগুলো দেখলে একদম মন ফুরফুরা হয়ে যায়। তো যাই হোক, প্রথম দিন আমরা বাজার থেকে সবজি নিয়েছিলাম, মানে সকালেই তারা ক্ষেত থেকে উঠিয়ে নিয়েছে ওই সবজি নিয়েছিলাম, বাট ওই দিন আমরা একদম খেতে নেমে পড়েছিলাম। আর এই ফলটার নাম কি অবশ্যই জানাবেন, কারণ আমি এই ফলটা একদমই চিনি না, বাট অনেকজনকে দেখেছি তারা ভাজি করে খায়, বাট এটা আমরা কখনো খাই নাই। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভাজি করে এইটাই খায় নাকি অন্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। ওই দিন আমরা নিয়েছিলাম মিষ্টি কুমড়ার ফুল, এবং লাউ পাতা, তার সাথে থাকলো দাঁড়া। আর এই মিষ্টি কুমড়া ফুলের বড়ার রেসিপি কিন্তু আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক, আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।